আগনে মাসের ধান তুলিয়া করমু তোমায়।
সেলিম।
কন?
আঁই কবর। <laughs> কি অবস্থা সেলিম? দুনিয়াতে এরকম রং রং করি যে চলরে, আখেরাতের চিন্তা কি আছে নে? তোত্তুন অনেক বড্ডা বড্ডা প্রভাবশালী ব্যক্তি অকল কোনো প্রকার বিছানা, কোনো প্রকার বালিশ ছাড়া এডে হুতি রইছে। সেলিম, মৃত্যুরে এক্কানা ভয় গরস চা। তোরা কোনো এক সময় কবরস্থানের সামনে দি যাইবার সময় কবরর দোয়া হইতি, অথচ এমন একটা পরিস্থিতি, এমন একটা সময় চলি আইছে, কবরের সামনে দি যাইবার সময় যে একটা দোয়া হন লাগে, তোরা ওই জিনিসটা পর্যন্ত ভুলি গেছস। মানুষে দুনিয়াতে এমন ভাবে চলে, মনে হয় যে এরা কোনো সময় মারাই যাইতো না। কি এর এত দাম্ভিকতা দেখস সেলিম? আইজ্জা মইল্লে কাইল্লা দুই দিন। মানুষে তোর অস্তিত্ব ভুলি যাইতে এক মুহূর্ত দেরি করতো না। সেলিম।
الله أكبر، الله أكبر.
আজান দিছে। আঁই বউত ভুল গরি ফেলাইছি, আঁর জীবনে আঁই বউত ভুল গরি ফেলাইছি। আইজ্জাত্তুন আঁই আর দেরি গইত্তাম ন। আঁই যাইয়েরে, আঁই অঙ্গাতুনে নামাজ শুরু গরি দিমু। অঙ্গাতুনে।